এদিকে হঠাৎ sheikh hasina কে তিরিশটি মামলা থেকে খালাস দিল আন্তর্জাতিক আদালত। এই খবর পেয়ে দুপুরের পর কঠিন অ্যাকশন নিয়ে মাঠে নেমেছিল শিক্ষার্থীরা। তবে পুলিশ এবং র্যাবের হাতে ব্যাপক মার খেয়েছে সমন্বয়করা। আবারও আজ থেকে গরম হলো ঢাকার রাজপথ। ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এবার নতুন দাবি শিক্ষার্থীদের, পদত্যাগ করতে হবে প্রধান বিচারপতির। sheikh hasina র সাথে গোপন আলাপনের ভিডিও ফাঁস।
আমরা দেখছি যারা আন্দোলনকারী রয়েছে সেই আন্দোলনকারীদের উপরে কিন্তু পুলিশ রঙিন পানি নিক্ষেপ করছে এবং সেই পানিকেও উপেক্ষা।
স্টেট ডিফেন্স হিসাবে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসেছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি।
এবার প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ।
দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, এই বছরের সব থেকে গরম সংবাদ কেন বললাম? sheikh hasina পালিয়ে যাওয়ার পর থেকে এমন কাণ্ড কিন্তু বাংলাদেশে আর ঘটেনি, তাই বলেই আজকে আমি বললাম যে এই বছরের সব থেকে গরম খবর। দুপুরের পর কুকুরের মতো পিটিয়েছে সমন্বয়কদের পুলিশ এবং র্যাব মিলে। আপনারা শুরুতেই দেখেছিলেন জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছিল। দর্শক, সারা দেশ কিন্তু রীতিমতো গরম হয়ে গেছে। দর্শক, কেন এমন হয়েছে আপনারা জানেন? sheikh hasina কে তিরিশটি মামলা থেকে আন্তর্জাতিক আদালত মাফ করে দিয়েছে। কেন কেন মাফ করা হলো? সেই রাগে কিন্তু তারা মাঠে নেমেছিল। দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিত সংবাদগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন কমেন্ট করে। তো দর্শক, চলুন একটি লাইক দিয়ে দেখতে থাকি।
অবশেষে আমরা দেখছি যারা আন্দোলনকারী রয়েছে সেই আন্দোলনকারীদের উপরে কিন্তু পুলিশ রঙিন পানি নিক্ষেপ করছে এবং সেই পানিকে উপেক্ষা করে কিন্তু যুবদল বিডিআর সদস্যরা তাদের দাবি নিয়ে তারা এখানে এসেছেন এবং সেই দাবির প্রেক্ষিতে কিন্তু এখানে একদম।
স্টেট ডিফেন্স হিসাবে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার যে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। আমার আমার যুক্তিটা হলো এই যে প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই, আজকে আসে কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন? এটা হল প্রথম কথা। দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। আমি বলেছি এটা সঠিকটা, এরকম কোনো নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই। তৃতীয় কথা হলো যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের যে হত্যার নির্দেশ দিয়েছেন, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই। আর চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি সেইগুলি বেলা পাঁচটার, উনি তো বেলা দুইটার, ওখানে বলা হয়েছে চোদ্দোই আগস্ট থেকে পাঁচই আগস্ট, হ্যাঁ চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় সম্ভবত, পারহাপস হয়তো একটু ভুল হতে পারে, সেইখানে মধ্যে ঘটনা। অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বর এসছে।
আপনারা যে ধরনের সুপারিশ এনেছেন সেই সুপারিশ সম্পূর্ণরূপে বাংলাদেশের মাটিতে প্রতিস্থাপন করার সুযোগ নেই।
এই সুপারিশ কমিটিতে আপনারা জানেন আমাদের অনেক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছে, তাদের সাথে কোনো পরামর্শ করা হয় নাই। বিচারপতি, সাবেক বিচারপতি রয়েছেন, তাদেরও তাদের ধরনের তাদের থেকেও কোনো ধরনের কোনো পরামর্শ নেওয়া হয় নাই। আজকে যে সিদ্ধান্তের দিকে এগোচ্ছে সেই সিদ্ধান্ত একটি অন্যায়, অবিচার এবং বিচারকে প্রহসনের দিকে ঠেকে ঠেলে দিচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয় এবং আত্মঘাতী বলে মনে মনে হচ্ছে। এবং এ ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা বিরত হবেন, বিরত থাকবেন। তা না হলে সুপ্রিম কোর্টের সকল আইনজীবী কঠিন হাতে দমন করার সিদ্ধান্ত নেবে।
যে সংস্কার কমিশন আছেন ওনাদের নিজেদেরই সংস্কার প্রয়োজন আমার মনে হয়। ওনারা সংবিধান সম্পর্কে বুঝে না, একটা দেশের সংবিধান কিভাবে পরিচালিত হয় সেটা সম্পর্কে জানে না। যেই বিষয়ে উনিশশো উননব্বই সালে বাংলাদেশের আপিল বিভাগ সিদ্ধান্ত নিয়েছেন, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তের প্রেক্ষিতের পরেও এখন আজ ত্রিশ বছর পরে এসে তারা বাংলাদেশের ক্যাপিটাল রাজধানী থেকে হাইকোর্টকে তারা বিভাগীয় শহরে নিয়ে যেতে চায়। আমরা জানাচ্ছি, এখানে কোনো আইনজীবী নেতা উপস্থিত ছিলেন না, যারা সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ ছিলেন না, শুধুমাত্র রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথা শুনে বাংলাদেশের হাইকোর্টকে বিভাগীয় পর্যায়ে নেওয়া যায় না। আপনারা জেনে রাখুন, এই ধরনের সিদ্ধান্ত যদি নেওয়া হয়, বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোন অবকাঠামোগত যোগ্যতা অর্জন করে নাই, এমন কোন মোরালিটি অর্জন করে নাই যেই মোরালিটির উপর ভিত্তি করে আপনি প্রধান বিচারপতির সামনে থেকে হাইকোর্টকে বিভিন্ন বিভাগে নিয়ে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবেন। শুধুমাত্র শহর পরিবর্তন করলেই ন্যায় বিচার নিশ্চিত হয় না, শুধুমাত্র বিল্ডিং পরিবর্তন করলে ন্যায় বিচার নিশ্চিত হয় না। ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যেই বিষয়গুলো আছে সেগুলোই আপনাদের মাথায় নাই।
হাইকোর্ট বেঞ্চ যে স্থানান্তর করার সিদ্ধান্তে তারা যাচ্ছে, আত্মঘাতী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সারা দেশের আইনজীবী সমাজ আজকে ক্ষুব্ধ। আজকে আইনজীবী সমাজ চায় এইরকম অবৈধ এবং অযৌক্তিক সিদ্ধান্ত যেন তারা না নেয়। যদি এরকম অযৌক্তিক সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সাধারণ আইনজীবী এবং লিটিগেন্ট এবং বিচার বিভাগ ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা মনে করি। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করব তারা যেন এরকম আত্মঘাতী সিদ্ধান্ত না নেয়।
আমরা সাধারণ আইনজীবী বিন্দু একমত। আমরা এখানে কোনো পলিটিক্যাল কোনো বিষয় না, এখানে রাজনৈতিক বিষয় না, এখানে সাধারণ আইনজীবীদের বিষয়।
ঠিক।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পনেরো হাজার সদস্য রয়েছে। এই পনেরো হাজার সদস্যের তরফ থেকে বলতে চাই, ঢাকার বাইরে হাইকোর্টের কোনো বিভাগ নিয়ে যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
যাবে না।
বিচার বিভাগের সর্বোচ্চ
আদালত থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তকে অবান্তর করে সেই সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য যে ক্ষমতা সংস্কার কমিশনকে দেওয়া হয় নাই, এটা আদালত অবমাননার শামিল এবং আদালতের প্রতি অশ্রদ্ধার শামিল। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সংস্কার কমিশনের পক্ষ থেকে আজ অবধি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, কিন্তু বিচার বিভাগে অস্থিতিশীলতা তৈরি করার।
এবার প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। প্রকাশ্যে এই ঘটনা ঘটিয়েছেন তিনি। ঘটনার পরে আবার ভিন্নভাবে ব্যাখ্যা করারও চেষ্টা করেছেন। প্রকাশ্যে তাকে বলতে শোনা গেছে সাংবাদিকদের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা, এবং যে কথা একেবারে চোখ গরম করে, চোখ মুখ উল্টিয়ে চিৎকার করে, চেঁচামেচি করে তিনি বলার চেষ্টা করেছেন যে সাংবাদিকরা আপনারা সাবধান হয়ে যান, নতুবা sheikh hasina র পরিণতি আপনাদেরও হবে, এমনটাই বোঝানোর চেষ্টা করেছেন। রাজশাহীতে এনসিপি গণসংযোগ করেছে গতকালকে। রাজশাহীতে শহরে একটি পথসভায় ওপেন এই কথাটা বলেছেন, যার ভিডিও ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। সাংবাদিকদের উপরে এবং সংবাদপত্র গণমাধ্যমের উপরে হাসনাত আবদুল্লাহর এই আক্রোশটা নতুন কিছু নয়। এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা প্রথম আলো, ডেইলি স্টারের সামনে গরু জবাই করার ঘটনা দেখেছি, উৎসব করার ঘটনা দেখেছি, প্রথম আলো আক্রমণ করার চেষ্টার ঘটনা দেখেছি। হাসনাত আবদুল্লাহকেই দেখেছি সময় টেলিভিশন সহ বেশ কিছু গণমাধ্যমে গিয়ে সাংবাদিকদের তালিকা ধরিয়ে দিয়ে এসেছেন যে এদের এদের চাকরি থাকা যাবে না, এরা এরা awamileague এর দোসর। এই কর্মকাণ্ড অনেক দিন আমরা দেখিনি, আবারও এবার সাংবাদিকদের হুমকি দিলেন তিনি, মিডিয়াকে হুমকি দিলেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ? কি হতে চলেছে আদতে দেশে? সেই ভিডিও চিত্র এবং খবর যখন গণমাধ্যম প্রকাশ করেছে তখন সেই গণমাধ্যমের কমেন্ট বক্সে গিয়ে তিনি আবার উল্টো কথা বলেছেন। কি বলেছেন তিনি? দৈনিক কালের কণ্ঠ জানিয়েছে, মূলত হুমকি দিয়েছেন বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের মিডিয়াকে দেখে নেওয়া হবে, এরকম কথা বোঝানোর চেষ্টা করেছেন। কালের কণ্ঠ বলছে এবং নিউজ টোয়েন্টি ফোর সেটার ভিডিও প্রকাশ করেছে। সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ, এই শিরোনাম করেছে কালের কণ্ঠ। আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেই খবর যখন বসুন্ধরার মিডিয়াগুলো দিয়েছে তখন সেই খবরের কমেন্টে গিয়ে তিনি আবার মন্তব্য করেছেন কি, সেটা নিয়ে আবার দৈনিক কালবেলা নিউজ করেছে। সেখানে বলার চেষ্টা করা হয়েছে সাংবাদিক নয়, বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে। হুমকির কথা তিনি স্বীকার করেছেন, অর্থাৎ মিডিয়া, বসুন্ধরার যতগুলো মিডিয়া আছে সেই মিডিয়াকে তিনি হুমকি দিয়েছেন। বসুন্ধরার মিডিয়া কতগুলো? দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, ডেইলি সান, Bangla news twenty.
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক দেখছিলেন awamileague এর ওবায়দুল কাদের অর্থাৎ সাধারণ সম্পাদক, তিনি লাইভে এসে গত কয়েক মাস পালিয়ে থাকার পর এই দ্বিতীয়বারের মতো কিন্তু তিনি লাইভে আসলেন এবং তিনি যেই কথাগুলো বলেছেন তিনার কথার সাথে আপনারা সহমত কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এখন আপনারা কি চান যে এই নির্বাচনে awamileague আবারও নির্বাচিত হোক বা তারা ক্ষমতায় আসার জন্য লড়ুক বা নির্বাচনের মাঠে থাকুক? আপনার কি মনে হয় তাদের থাকতে দেওয়া উচিত কি উচিত না? একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, সংবাদটি শেয়ার করে দিবেন আর পরবর্তী আপডেট যাতে মিস না হয় এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।